আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার দুলাভাই আজকে বিদেশে চলে যাবে, সেজন্য আমাদেরকে আপুর বাসায় দাওয়াত দিয়েছিল। তো দাওয়াতে যাওয়ার আগে অবভিয়াসলি বাজার, মিষ্টি এগুলা তো মাস্ট, সবকিছু কেনাকাটা আগেই করে নিয়েছিলাম, যেগুলো ক্লিপ নেওয়া আসলে পসিবল হয়নি। তো তারপর আমরা সবকিছু ভালোভাবে নিয়ে গুছিয়ে সুন্দর মতন রওনা হয়ে গেলাম। এখানে একটি মজার বিষয় হচ্ছে, যেহেতু আপুর বাসা থেকে আমাদের বাসা বেশি দূরত্বে না, সেহেতু আমরা ভাবলাম যে নিজেদের মতন রিক্সা করে যাওয়া যাক। তো প্রথমবারের মতন আমরা দাওয়াতে গেলাম রিক্সা করে। বরাবরই আমার রিক্সাতে ঘুরতে ভালোই লাগে, এবারও ব্যতিক্রম কিছু না, রিক্সা করে আপুদের বাসায় দাওয়াতে যাচ্ছিলাম, ভালোই লাগছিল ব্যাপারটা। এদিকে আমার আম্মু একটু পর পর নিজের মেকআপটা ফিক্স করছে। আমার আম্মু বরাবরই স্বাস্থ্য অনেক বেশি পছন্দ করে। আপুদের ওখানে যাওয়ার পথে এই রাস্তাটুকু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, দেখেন কি সুন্দর। এদিকে আম্মু আবারও মিররে দেখছিল যে তার মেকআপটা ঠিক আছে কিনা। যাওয়ার পথে দেখলাম একটা বিয়ের গেট সাজিয়ে রেখেছে, কিন্তু আমাদেরকে দাওয়াত দিল না। এটা কি ঠিক হলো বলেন তো? তারপর আমরা দুজন গল্প করতে করতে, হাসি মজা করতে করতে চলে আসলাম আপুদের এখানে। এসেই ফার্স্টে আপুকে কল দিলাম। তো এই যে আমার আপু রিসিভ করতে চলে আসলো। ও সরি, এটা তো কুকুর। এবার সত্যি সত্যি আমার আপুরা রিসিভ করতে চলে আসলো। আগেরটাও অবশ্য মিথ্যা ছিল না, যাই হোক। তারপরে আমরা ব্যাগ ট্যাগ সবকিছু ভালোভাবে রেডি করে নিয়ে ভিতরে চলে গেলাম। কিন্তু এখানে রাস্তার কি অবস্থা, যাই হোক এটা কোনো ব্যাপার না। তারপরে আমরা সুন্দর মতন ভিতরে চলে গেলাম। এখানে আরেকটা কাজ করেছিলাম, যেহেতু আমরা রিক্সায় এসেছিলাম তো অতগুলা বাজারের ব্যাগ নেওয়া সম্ভব না, তো আমরা যেগুলো ফ্রুটস এনেছিলাম সবগুলো একটা ব্যাগে ঢুকিয়ে এনেছিলাম। আইডিয়াটা সুন্দর না বলেন? আপনারাও চাইলে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, অনেক হেল্পফুল। তো তারপর সবকিছু এক সাইডে রেখে আমাদেরকে নাস্তা দিয়ে দেওয়া হলো। এই তো তারপর হালকা পাতলা নাস্তা করে আমরা ছাদে চলে গেলাম। আপুদের বাসার এই ছাদটা আমার অনেক বেশি পছন্দের, অনেক খোলামেলা আর অনেক সুন্দর। তো বরাবরের মতন এটা কিভাবে মিস করি, অবভিয়াসলি বাঁশ বাঁশ তো আমি খেতেই থাকি, খেতেই হবে, খেতেই থাকবো, ওটা কোনো ব্যাপার না। বাঁশ তো সবাই দেয়, কি আর করার, নিজে নিজেও বাঁশটা খেয়ে নিলাম। তো তারপরে ছাদে আমরা গল্প করছিলাম। এদিকে দেখি কদম ফুল গাছ, কিন্তু আমার কি দুর্ভাগ্য যে ফুলের সময় আসলাম না, না হলে অবশ্যই অনেকগুলা ফুল নিয়ে যেতাম। তো তারপর আমাদের নিচে থেকে ডাকছিল খাওয়ার জন্য, নিচে গিয়ে খেতে বসে গেলাম টেবিলে। খাবারে ছিল ভাত, মুরগির মাংস, খাসির মাংস আর ইলিশ মাছ ভাজা। তো প্রথমে আমি ইলিশ মাছ দিয়ে খাওয়া শুরু করলাম। ইলিশ মাছ দিয়ে খাওয়া শেষ করে আমি মুরগির মাংস নিয়ে নিলাম। আর লেবু তো মাস্ট বি থাকবেই, লেবু না হলে কেন জানি আমার খাওয়াটা জমে না। এরপরে আমি খাসির মাংস নিলাম। শেষ পাতে দই ছিল, কিন্তু যেহেতু আমি দই খাই না সেহেতু দইয়ের ক্লিপ নিয়েটাও আমি ভুলে গিয়েছি। তো খাওয়া দাওয়া শেষে আমাদেরকে দিয়েছিল একটা করে ফ্রেশ কোলা। তো খাওয়া দাওয়া শেষ করে সবাই এক জায়গায় বসে গল্প করছিলাম আর দুলাভাইয়ের সুটকেস লাগেজ সব প্যাক করছিলাম। এদিকে আপু আমাকে লাখ টাকার গোল্ড খেতে দিল।
I mean chocolate. তো যাই হোক, এদিকে আমি চকলেট খাচ্ছিলাম, ওদিকে সবাই সবকিছু গুছাচ্ছিল। তারপর এদিকে দাদি এসে আমার সাথে অনেক গল্প করছিল। দাদি মানে আপুর দাদি শাশুড়ি, তো আমারও তো দাদি, তাই না? তারপর এদিকে দুলাভাইয়ের যাওয়ার সময় হয়ে গেল। আর এই পার্টটা অনেক ইমোশনাল, এটা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। অবশ্যই কান্নাকাটি, অনেক মায়া, সবকিছুর পরে এই সময়টা আসলে ভিডিও করার মতো ইন্টেনশন থাকে না। এই সময়টা সিচুয়েশনটাই অন্যরকম, যারা ফেস করে শুধুমাত্র তারাই জানে। দুলাভাই চলে যাওয়ার পরদিন আপুর এক্সাম থাকায় আমরা আপুকে নিয়ে চলে এসেছিলাম। তারপর দুলাভাইও ওদিক থেকে চলে গেল, আমরাও বাসায় আসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় আসার সময় আমাদের আরেকটা কাহিনী হয়ে গিয়েছে, আর সেটা হচ্ছে আসার সময় আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না। যেহেতু অনেক রাতে বাসায় এসেছিলাম, তো আমরা একটা ভ্যানে করে এসেছিলাম। ভ্যানে করে আসতে যে আমার অবস্থা একদম হালুয়া টাইট হয়ে গিয়েছিল গাইজ। ভ্যানে আমরা অলমোস্ট চলে এসেছিলাম, পরে একটা ইজি বাইক রিজার্ভ করে আমরা ওখান থেকে ইজি বাইকে করে বাসায় চলে আসছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।